চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই পেজটাকে ফলো করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে কিন্তু সারাদিনই বৃষ্টি হচ্ছে, তো কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের বৃষ্টি দেখে ভাবলাম খিচুড়ি রান্না করব, তো তার জন্য সবগুলো উপকরণ কেটে নিলাম। এখানে ছিল আলু, গাজর, টমেটো, সবগুলোকে কেটে নেওয়ার পর এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে চলে আসলাম মশলাগুলো দিয়ে দেওয়ার জন্য। আমি আজকে খিচুড়িটা খিচুড়িটা আজকে আমি হাতে মেখে রান্না করব ভাবলাম, তার জন্য মশলাগুলো আগেই দিয়ে দেব। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, তারপর পেঁয়াজ, সবগুলো উপকরণ একসাথে দিয়ে দেওয়ার পর এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব। তো হাত দিয়ে মেখে নেওয়ার পর আমি এখানে আমার পরিমাপ মতো পানি দিয়ে রান্নাটা বসিয়ে দেব। আপনারা কে কীভাবে খিচুড়িটা রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো যেদিন পাতলা করে খিচুড়িটা রান্না করি সেদিন হাতে মেখে রান্না করি। তো খিচুড়িটা ওই দিক দিয়ে রান্নাটা হচ্ছিল আর এদিক দিয়ে আমি ফোড়ন ভেজে নিচ্ছিলাম। তার মধ্যে ছিল গরম মশলা, তারপর পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ফোড়নটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরেই তো খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আমার খিচুড়িটা রান্না করা শেষ। আমি এখন চলে চলে যাব বাকি রান্নাগুলো করার জন্য। খিচুড়ির সাথে আজকে আমি ইলিশ মাছ আর দেশি মুরগি রান্না করেছিলাম। তো মাংস রান্নার রেসিপিটা এখানে দিতে পারলাম না, কারণ আমার মেয়ে অনেক বিরক্ত করতে করতেছিল, তাকে কোলে নিয়ে রান্নাটা করার ভিডিও করা আমার পক্ষে সম্ভব ছিল না, তাই শর্টকাটে রান্নাটা করে নিলাম। তো এই তো মাংস রান্নাটা শেষ, এখন আমি ইলিশ মাছটা ভেজে নেব। তো ইলিশ মাছ আর দেশি মুরগি খিচুড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আজকে কে কী রান্না করলে এবং কে কী খেলে বৃষ্টির মধ্যে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।